টাকা আর বাড়ে না হ্যাঁ না থাকবো দুই তিন লাখ টাকা কিন্তু আশি উনাশি দিয়ে পড়ে আছি আসলে আসলে মানে আমি বুঝতে পারতেছি না ভাই এর ভিতরে আবার নাকি জালও আছে এখন আবার কোরবানির সিজন চলতেছে

আর হচ্ছে এই যে আমি পিনালা টাকাটা গুনতে পারলাম না এখানে জি জি পিনালা মেশিন আছে অবশ্যই বান্ডিল কাউন্টিং মেশিনটাও আছে একটা হচ্ছে আপনার ওই ফ্লোর স্ট্যান্ডিং মডেল হয় হ্যাঁ দুইটা মডেল হয় দুইটাই আমাদের কাছে अवेलेबल ওগুলা হচ্ছে আগেই বলে দিচ্ছি ভিউয়ার্স মার্কেটে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট থাকে আমরা হ্যান্ড বিক্রি করি না বললে ভুল যদি কোনো কাস্টমার আসলেই সেকেন্ড এ চায় ওটাও দিতে পারবো নিয়েও দিতে পারবো যে যার মতন নিতে চায় হ্যাঁ তো আমি আমাদের লোকেশনটা খুব শর্টে বলে দিচ্ছি বাইচুন্দরম মার্কেটের নিচতলায় মহিলা নামাজ কক্ষের ঠিক উল্টা পাশে ব্লক সি ছক নাম্বার পঁয়ষট্টি আর খুব ইজিলি আসতে পারবেন আট নাম্বার গেট দিয়ে ঢুকলেই ফার্স্ট এর একটা দোকান পরে আমাদের সপ্তাহ আর এই যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা এই যে তিনটা নাম্বার যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে কল দিলেও আপনাদের রিসিভ করে আনা হবে তাই তো অবশ্যই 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 আমাদের বলে দেন মিশিং এ কি করতে পারবো এগুলাতে আপনি জাল ধরতে পারবেন আচ্ছা টাকা গুনতে পারবেন আচ্ছা টাকার মান বের করতে পারবেন আচ্ছা ডলার ইউরো বাংলাদেশি টাকা মানে বিদেশি টাকা গুনা সম্ভব হ্যাঁ হ্যাঁ এখানে কাউন্ট করতে পারবেন আচ্ছা ভাই আমি বলি জি আপনি আমাদের যে আজকে দুইটা জিনিস দেখাবেন সেই দুইটা জিনিস হচ্ছে একটা হচ্ছে টাকা গুনে দেখাবেন জাল টাকাটা ধরে দেখাবেন কারণ বাংলাদেশে জাল টাকার কিন্তু এখন সরাসরি অনেক সরাসরি যে দুইটা জিনিস দেখাবেন ভাই আমি এই যে জিনিস কাস্টমার সবচেয়ে বেশি এই যে জাল টাকাটা এই আসল টাকার মধ্যে লুকিয়ে দিলাম মানে এটা ধরার চান্স নাই এখন আমি যদি এটা এই মেশিনটায় দেই তাহলে কি দাঁড়ায় দেখবেন এই যে সিগন্যাল দিয়ে দিয়েছে এটা জাল এখানে লেখা উঠবে E10 একটা সাউন্ড হবে আর সাইড ডিসপ্লেটা রেড হয়ে যাবে আচ্ছা এখানে তো পুরো ডিসপ্লে পাবেন এটা হচ্ছে আপনার বডিতে ডিসপ্লে থাকবে দুইটা আচ্ছা আর এক্সট্রা ওয়ার সহ একটা ডিসপ্লে পাবেন ক্লায়েন্ট ক্লায়েন্ট ডিসপ্লে বলে टोटल তিনটা ডিসপ্লে পাবেন আর এগুলার সাথে 15 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছর পার্টসের রিপ্লেস গ্যারান্টি পাবেন আচ্ছা আচ্ছা তো ভাই জাস্ট উঠাবেন রাখবেন আবার কাউন্টিং আচ্ছা খুব সুন্দর ভাবে কিন্তু টাকাগুলো গোনা যে আগ্রহে কত এটা আসলে প্রাইসটা ওভাবে বলতে চাচ্ছি না আমি ফ্ল্যাশ করতে চাচ্ছি না এটা কি 빅 ডিসকাউন্ট 빅 ডিসকাউন্ট তো দেখা গেছে যে এই ভিডিওগুলি বছর খানিক পরে কিংবা অনেক আছওয়ার পরেও বলতে ভাই 1000 এখন এত কেন তো এই প্রাইসটা আমি বললাম না যারা এই অফার নিতে চাচ্ছেন অবশ্যই ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন করবেন অবশ্যই খুব ইউনিক একটি তো ভাইয়া ভিডিও আজকে এখানে শেষ করছি সকলে ভালো থাকবেন আসসালামাই